পিপাসায় আমার কণ্ঠনালী শুকিয়ে যাচ্ছে, সারা দেহ আমার অবশ হয়ে আসছে। কে আছো? ওগো দয়াবান ব্যক্তি, আমায় একটু জল দিয়ে যাও, আমায় একটু জল।
দয়া করে এগুলো খেয়ে নিন।
এক সপ্তাহে এক বিন্দু জল নাই। থালা ভর্তি খাবার নিয়ে আমার সঙ্গে রসিকতা করতে এসেছে।
রসিকতা করতে আমি আসিনি।
নিয়ে যাও, নিয়ে যাও বলছি।
দয়া করে চেঁচাবেন না, চেঁচাবেন না। আস্তে কথা বলুন, নইলে বিপদ হবে।
বড় কি বিপদ?
বিশ্বাস করুন, আপনার ভাগ্যকে নিয়ে রসিকতা করতে আমি আসিনি। আমি বহুবার চেষ্টা করেছি আপনার এখানে খাবার পৌঁছে দিতে, বিপদের দৃষ্টি এড়িয়ে আমি আসতে পারিনি। শিগগিরই, শিগগিরই এগুলো খেয়ে নিন।
তুমি বিষ মিশানো আছে। বিষ দিয়ে তুমি আমায় মেরে ফেলতে চাও। আমি বাঁচতে চাই। আমি ফিরে পেতে চাই আমার হারানো অতীতকে। যাও, নিয়ে যাও ওই বিষাক্ত খাবার।
এগুলো খেয়ে নিন বাবা।
বাবা! তুমি আমায় বাবা বলে ডাকছো।
হ্যাঁ, মনে করুন আমি আপনার ছেলে। ছেলে কি কখনো বাবার মুখে বিষ তুলে দিতে পারে? আপনি কাঁদছেন।
বাবা, আমারও না তোমার মতো একটা ছেলে ছিল। ওই ক্লেমাংশু ব্যানার্জি আমারই চোখের সামনে তাকে নির্মম করে খুন করেছে।
কি বলছেন আপনি?
শুধু তাই নয় বাবা, ওই শয়তান আমার স্ত্রীকেও বিষ খাইয়ে মেরে ফেলেছে। আমার একমাত্র মেয়ে, আমার মামনিকে যে কোথায় পাচার করেছে, আজ পর্যন্ত আমি জানতে
কিন্তু কেন?
আমার বিষয় সম্পত্তি যে বেবি ফুড কারখানার মালিক হিসেবে।
ওই প্রেমাংশু ব্যানার্জি নিজেকে পরিচয় দেয়। একদিন সেই কারখানার মালিক ছিলাম আমি, এই সিদ্ধার্থ মল্লিক। আর ওই প্রেমাংশু ব্যানার্জি ছিল আমার কারখানার ম্যানেজার। ওকে আমি আমার ছেলের মতন ভালোবাসতাম। সেই ভালোবাসার সুযোগ নিয়ে শয়তানটা আমার পরিবারটাকে শেষ।
কাঁদবেন না, কাঁদবেন না বাবা, কাঁদবেন না। যা হারিয়েছেন তা হয়তো ফিরে পাবেন না, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যা বর্তমান আছে তা আপনি নিশ্চয়ই ফিরে পাবেন। আর দেরি না করে খেয়ে নিন। আমি দূর থেকে পাহারা দেবো। আমার ঘন্টার ধ্বনি শুনলে আপনি এই খাবারগুলো লুকিয়ে ফেলবেন, লুকিয়ে ফেলবেন।
বহুদিন পরে আমি পেট ভর্তি করে দুটো রুটি আমায় তুমি খেতে দিলে না।
রুটি নয় রে পাগলা, তোর একমাত্র খাবার শঙ্কর মাছের চাবুক, কালিয়া।
তুমি আমায় মেরো না। খেতে না দাও। ওই গ্লাসের জলটুকু আমায় পান করতে দাও।
জল খাবি রিয়া? জল? এই নে।
কালিয়া! এই পাগলাটার ঘরে খাবার এলো কোথা থেকে? এ রাস্কেল! কোথায় ছিলে তোমরা? আমার আদেশ অমান্য করে কে বা কারা এখানে খাবার পৌঁছে দিয়ে গেল, তার তদন্ত কি আমাকেই করতে হবে?
আমার ভুল হয়ে গেছে বস, আর কখনো এমন ভুল হবে না। এই পাগলা, এই, বল তোকে কে খাবার বলছে?
এখন বল, কে তোকে এখানে খাবার পৌঁছে দিয়েছে?
বলবো না, কোনো কথাই আমি বলবো না।
Get out, rascal!
সে কি স্যার? কোনো কার্ড না দেখিয়ে আমাকে এই ময়দান থেকে তাড়িয়ে দিচ্ছেন।
পাগলাটাকে কে খাবার পৌঁছে দিয়েছে তুই জানিস ঘন্টারাম?
না স্যার। এই পাগলা, তোমায় না স্যার খেতে বারণ করেছে? না খেয়ে থাকতে পারো না? খবরদার, আর কখনো খাবে না, দিলেও খাবে না, না দিলেও খাবে না। মনে থাকবে?
থাকবে, খুব মনে থাকবে বাবা। আর আমায় দিলেও খাবো না, না দিলেও খাবো না।
তোমার চোখে জল কেন ঘন্টারাম?
আমি যে কাঁদছি স্যার।
কেন?
আগে আপনার যে বিপদ।
বিপদ?
হ্যাঁ, বিপদ মানে বিপদ, ভয়ঙ্কর বিপদ। নতুন ইনকাম ট্যাক্স অফিসার আপনার ইনকাম ট্যাক্স ফাঁকি দেওয়ার কালো বিদ্যা জেনে ফেলেছে। তাই আপনাকে বাঁশ দিতে এদিকে ছুটে আসছে।
স্কাউন্ড্রেল অফিসার, তুমি না জেনে বাঘের গুহায় প্রবেশ করেছো। কিন্তু এত সহজে আমি তোমায় পেরিয়ে যেতে দেব না। কালিয়া!
বলুন বস।
ওই ইনকাম ট্যাক্স অফিসারকে আমি আমার প্রথম অস্ত্র দিয়ে ঘায়েল করার চেষ্টা করব, আর তা যদি ব্যর্থ হয়,
দ্বিতীয় অস্ত্র আমি নিক্ষেপ করব।
দাঁড়াও! আমার চলার পথে কোথা থেকে যে কাঁটা গজিয়ে ওঠে আমি ঠিক বুঝতে পারি না। ওরা বুঝি জানে না এই প্রেমাংশু ব্যানার্জির শরীর বর্ম দিয়ে ঢাকা। সেই বর্ম ভেদ করে কেউ তার দেহটাকে ক্ষত বিক্ষত করতে পারবে না।
আপনি?
Income tax officer mister Ghoshal.
আরে আসুন আসুন, কি সৌভাগ্য আমার। তারপর বলুন, আপনার জন্য আমি কি করতে পারি?
ধন্যবাদ মিস্টার ব্যানার্জি। আমি একবার আপনার অডিটগুলো চেক আপ করতে চাই।
ওগুলো তো আগের অফিসার চেক আপ করে গেছেন মিস্টার ঘোষাল।
আগের অফিসারকে আপনি ভুল অডিট সাবমিট করেছেন।
তার প্রমাণ?
যথাসময় আপনি ওই কোর্টেই পাবেন।
আমি বলছিলাম কি,
আপনার কোনো কথা শুনতে আমি রাজি নই। দীর্ঘ 2 বছর ট্যাক্স ফাঁকি দিয়ে বিজনেস করে আসছেন, অডিট দেওয়া সত্ত্বেও আপনি কোনো অডিট সাবমিট করেননি। তাই আমি আপনাকে সাবধান করে দিয়ে যাচ্ছি, আগামী 24 ঘন্টার মধ্যে সমস্ত অডিট সাবমিট না করলে আমি কিন্তু আদালতের স্থান নিতে বাধ্য হব।
Just 2 minutes mister Ghoshal.
বলুন।
বলছিলাম কি, যে ট্যাক্সটা আমি সরকারকে দেব সেটা যদি আমি আপনাকে দেই? আসুন না, আমরা একে অপরের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে নিজেদের ভবিষ্যৎটাকে আরো সুন্দর করে গড়ে তুলি।
ধন্যবাদ মিস্টার ব্যানার্জি। আমার ভবিষ্যৎ গড়ার জন্য সরকার আমাকে মাসে মাসে মাইনে দেয়। করে আমি আপনার কাছ থেকে ঘুষ নিয়ে আমার এই ভবিষ্যৎটাকে আমি কলঙ্কিত করতে চাই না।
আপনি কিন্তু ভুল করছেন মিস্টার ঘোষাল।
সুযোগ পেলে এমন ভুল আমি জীবনে অনেক করব, তার জন্য কিন্তু আমি গর্বিত। এবং সুযোগ পেলে এমন ভুল আমি জীবনে আরো অনেক করতে রাজি। চলি, নমস্কার।
এই ঝিলিকের যৌবন তরঙ্গে একটু শট না খেয়েই চলে যাবেন?
কে চলে?
ঝিলিক, আপনাদের মতো পুরুষদের মনে ঝিলিক মেরে আলো জ্বালিয়ে আমি জলসা খাই।
ঝিলিক, ওনাকে তুমি দারুণ ভাবে খুশি করে দিও, কেমন? বাই।
ননসেন্স, প্রেমাংশু ব্যানার্জি। তোমাকে আমি ছাড়বো না, ইডিয়েট।
আমিও তোমায় ছাড়বো না রানী। আজ সারাক্ষণ
অরিজিনাল মাল মনে হচ্ছে।
আমার বুকে জড়িয়ে ধরে রাখবো।
আর সরে যা বলছি।
লজ্জা কি রানী? তোমরা পুরুষ, মৌমাছির জাত। ফুল এঁটো হোক আর বাসি হোক, মধু চোষাই তো তোমাদের কাজ। এসো, এসো মধুকর, আমার এই যৌবন উচ্ছ্বাসে মধু পান করে যাও।
ফুল যদি সত্যিকারের ফুল হয়, সে ফুল দেবতার পূজায় স্থান পায় নারী। আর যে ফুল দানবের কামনার ফুলদানিতে গন্ধ ছড়ায়, সে তো ফুল নয়, মুঠো মুঠো ভুল।
তোমায় একটু না দেখলে আর আমি থাকতে পারি না, মন পাগল পাগল হয়, ধরে রাখতে পারি না। তবে কি তোমার প্রেমেতে পড়েছি, তবে কি তোমার প্রেমেতে পড়েছি? মনে করে শুধু আনচান, ঘরে রাখতে পারি না। মনে করে শুধু আনচান, ধরে রাখতে পারি না। তবে কি তোমার প্রেমেতে পড়েছি, তবে কি তোমার প্রেমেতে পড়েছি? মাঝরাতে ঘুম থেকে উঠি জেগে, স্বপ্নে তোমারই যেন ছোঁয়া লাগে। তোমারই ছবিটা দেখে বলি যে কথা, বলো না তুমি কি শুনতে পাও গান? বুকেতে কোকিল ডাকে শ্রাবণেতে, ভেসে যায় খুশির সে প্লাবনেতে, একই প্লাবনেতে। কি যে ইচ্ছে করে তখন তা যে কইতে পারি না, কি যে ইচ্ছে করে তখন তা যে কইতে পারি না। তবে কি তোমার প্রেমেতে পড়েছি, তবে কি তোমার প্রেমেতে পড়েছি? পূবে যেতে পশ্চিমে চাইছে চলে, হুঁশ তো থাকে না কে আমায় কি বলে। সহেলিরা হাসে কেন আমাকে দেখে, কোন সুখে মজে আছি বোঝা হটাতে, দিনে দিনে প্রতিদিন বাড়ে নেশা, সবই যেন তুমি আর তোমাকে নেশা, তোমাকে নেশা। আমাদের দেখে সবাই বোঝে কিছু ভাবতে পারি না, আমাদের দেখে সবাই বোঝে কিছু ভাবতে পারি না। তবে কি তোমার প্রেমেতে পড়েছি, তবে কি তোমার প্রেমেতে বাবুজি,
ছি, তুমি না বাঙালি মেয়ে, তোমার লজ্জা করে না একজন পূর্বপুরুষের কাছে নিজেকে নির্লজ্জের মতো বিলিয়ে দিতে? যে বাঙালি মেয়েরা একজন পরপুরুষের স্পর্শকেও সতীত্বের মর্যাদা হানি হিসেবে গণ্য করে, আর সেই বাঙালি মেয়ে হয়ে কিনা তুমি সতীত্বের মূল্যটুকু বুঝলে না? ছি, ধিক ধিক তোমার নারীত্ব।
বাবুজি, বাবুজি, তবে কি ঝিলিকের অন্তরে লুকিয়ে থাকা বিজলিটা আবার কেঁদে উঠছে? না না, বিজলিকে আমি ঘুম পাড়াতে চাই, আমি বিজলিকে ঘুম পাড়াতে চাই।
ঘোষাল কোথায় ঝিলিক?
চলে গেছে।
চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে।
ধরে রাখতে পারলে না, এই তোমার ক্ষমতা।
কি করবো স্যার, লোকটা যে আপনার মতো চামার নয়। হ্যাঁ, চামার না হলে কি চামড়ার ব্যবসা করা যায়? বাই।
মিস্টার ঘোষাল, হাত কেটে বেরিয়ে গেলেও আমি তোমায় ছাড়বো না শয়তান। বেশি কিছু ক্ষমতা দেখাতে চাইলে তোমায় আমি এই দুনিয়ার বুক থেকে সরিয়ে দেব।